হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। আজ মহা অষ্টমী তিথি, মহাতীর্থ লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র স্নান। ভক্তবৃন্দ, চলুন আমরা লাঙ্গলবন্দে গমন করি এবং ব্রহ্মপুত্র স্নান দর্শন করি, লাঙ্গলবন্দ দর্শন করি এবং লাঙ্গলবন্দ কেন মহাতীর্থে পরিণত হলো তার মাহাত্ম্য কথা শ্রবণ করি। হরে কৃষ্ণ। অবতারবাদ সনাতন হিন্দু ধর্মে ও পুরাণে স্বীকৃত। ত্রেতা যুগের মহাশক্তিধর যুগপুরুষ মহাপরাক্রমশালী পরশুরাম একক চেষ্টায় আমাদের মতো পাপী তাপীদের উদ্ধারকল্পে সুদূর হিমালয় থেকে লাঙ্গলবন্দ পর্যন্ত যে পুণ্যতীর্থকে বয়ে নিয়ে আসেন তার নামেই লাঙ্গলবন্দ। তীর্থভ্রমণ, তীর্থস্নান, দেবমন্দির বা বিগ্রহ, মহাপুরুষদের আশ্রম, তীর্থক্ষেত্র ইত্যাদি দর্শন ও অবগাহন হিন্দু ধর্মাবলম্বীদের অতি পবিত্র ধর্মীয় অনুষ্ঠান। সেই পুরাকাল থেকেই সনাতন ধর্মে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে তীর্থযাত্রা, তীর্থস্নান, তীর্থ পরিক্রমা অনুষ্ঠিত হয়ে আসছে। এই কলিযুগেই শুধু নয়, সত্য ত্রেতা দ্বাপরেও তীর্থযাত্রা, তীর্থস্নান, মন্দির, মহাপুরুষ তথা বিভিন্ন বিগ্রহ দর্শন, পুণ্যকর্ম উপলক্ষে দূর দূরান্তে গমন ও ভ্রমণের অজস্র প্রমাণ পাওয়া যায় রামায়ণ, মহাভারত প্রভৃতি নানা পৌরাণিক গ্রন্থে ও কাহিনীতে। সনাতন ধর্মাবলম্বীদের এমনি একটি অবগাহন তীর্থক্ষেত্র হল লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র স্নান। চৈত্র শুক্লা অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় বলে অষ্টমী স্নান নামেও আখ্যায়িত। আজকে সেই অষ্টমী স্নান ছিল। নারায়ণগঞ্জ জেলা সদর থেকে ৫.৫ কিলোমিটার পূর্ব উত্তর কোণে বন্দর থানার অন্তর্গত, ঢাকা মহানগরী থেকে ২১ কিলোমিটার পূর্ব দক্ষিণে কোণে লাঙ্গলবন্দ তীর্থস্থানটি বর্তমান সোনারগাঁও এবং বন্দর নারায়ণগঞ্জ অঞ্চলে আদি ব্রহ্মপুত্র নদের উভয় পারে অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ব্রহ্মপুত্র অর্থাৎ লাঙ্গলবন্দ সেতুযোগে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে চলে গেছে। এই সেতুটির এই পশ্চিম পার্শ্বে Sonali paper and pulp mills লিমিটেডের সম্মুখ থেকে দীর্ঘ ১.৫ কিলোমিটার এলাকা নিয়ে তদানীন্তন ৭ জন জমিদারের যৌথ সম্পত্তির উপরে তীর্থস্থানটি অবস্থিত। তীর্থস্থান হিসেবে লাঙ্গলবন্দের উৎপত্তি ও গুরুত্ব সম্পর্কিত প্রকৃত ঘটনা কালের বিবর্তনে বিকৃত হতে হতে মূল থেকে অনেক দূরে সরে গেছে। কিংবদন্তি অতিক্রম করে প্রচলিত প্রান্ত কাহিনীসমূহের প্রচলিত প্রাপ্ত কাহিনীসমূহের মধ্যে অধিকতর তথ্য সংবলিত সর্বাধিক নির্ভরযোগ্য ও প্রণিধানযোগ্য ঘটনাটি বর্ণনা করা হচ্ছে। ত্রেতাযুগের প্রথম দিকের মগধ দেশে ভাগীরথী নদীর কৌশিকী তীরে ভোজকোট নামক নগরীর অধিপতি ছিলেন চন্দ্রবংশীয় রাজর্ষি গাধী। রাজর্ষি গাধীর বিশ্বামিত্র নামে এক পুত্র ও সত্যবতী নামে এক সুন্দরী কন্যা ছিল। এই সত্যবতীর বিবাহ হয় ভৃগুমুনি নামে পরিচিত ভৃগুবংশীয় ব্রাহ্মণ কুমার ঋচিকের সাথে। সত্যবতীর গর্ভে যমদগ্নি নামে এক পুত্রের জন্ম হয়। যমদগ্নি বয়প্রাপ্ত হয়ে প্রসেনজিৎ রাজার কন্যা রেণুকাকে বিবাহ করেন। রেণুকার গর্ভে যমদগ্নির ৫টি পুত্র সন্তানের জন্ম হয়। কনিষ্ঠ সন্তান পরশুরাম নামে খ্যাত ছিল। তিনি ছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার। জন্মলগ্নে এই পুত্রের নাম রাখা হয়েছিল রাম। ইনি কুঠার দ্বারা ২১ বার পৃথিবীকে নিক্ষত্রিয় করেন। কুঠার ধারণের জন্য তার নাম হয় পরশুরাম বা কুঠারধারী রাম রূপে খ্যাত হয়। ভৃগুবংশের সন্তান হিসেবে তাকে ভার্গব বলা হয়। আবার যমদগ্নির পুত্র বলে তাকে জামদগ্ন নামেও সম্বোধন করা হয়। একদিন যমদগ্নির ৫ পুত্র ফল সংগ্রহার্থে বনে গেলে তাদের মাতা রেণুকা দেবী স্নান করতে ও পানীয় জল আনয়নের জন্য নিকটস্থ গঙ্গা তীরে যান। তিনি যখন নদীর ঘাটে জল আনতে যান তখন শতবাহু নামে এক রাজা তার শত স্ত্রীর সাথে গঙ্গা নদীতে জলকেলি করছিলেন। রাজা তার শতবাহুতে নদীর জল আকর্ষণ করলে অবলীলাক্রমে স্ত্রীগণ ও তার বাহুর মধ্যে অনুপ্রবেশ করেন। হঠাৎ রাজা সমস্ত জল একেবারে ছেড়ে দেন। স্ত্রীগণ তীব্র স্রোতের টানে ভেসে যেতে থাকলে রাজা পুনর্বার জল আকর্ষণ করেন। এমত অবস্থায় জলকেলি অনুষ্ঠানকালে যমদগ্নি ঋষি পত্নী রেণুকা দেবী বা অমোঘা দেবী নদীর ঘাটে গিয়ে শতবাহু রাজার নয়ন অভিরাম কৌতুকপূর্ণ জলকেলি দর্শনে অন্তরে এক বিচিত্র পুলক শিহরণ অনুভব করেন। কিছুক্ষণ এ দৃশ্য দর্শনান্তে এবং কামস্বরে পীড়িত হয়ে জল নিয়ে ঘরে ফিরলে ঋষি যমদগ্নি স্ত্রীর বিলম্ব ও শরীর রোমাঞ্চিত হবার কারণ জিজ্ঞাসা করলেন। কিন্তু রেণুকা দেবীকে নির্বাক দাঁড়িয়ে থাকতে দেখে তিনি যোগবলে পত্নীর পূর্বাপর সকল ঘটনা অবগত হন। স্ত্রীর মানসিক বিকৃতিতে ঋষি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন। রূঢ়স্বরে তৎক্ষণাৎ স্বীয় পুত্রদেরকে তাদের মাতাকে হত্যা করার নির্দেশ দেন। কিন্তু জ্যেষ্ঠ চার পুত্র মাতাকে হত্যা করতে অস্বীকার করলে পিতার আদেশ অমান্য করেন। ক্রোধে অগ্নিশর্মা হয়ে ঋষি চার পুত্রকেই পশু পক্ষীর মতো জড় ও হীনবুদ্ধি সম্পন্ন নিকৃষ্ট জীবন প্রাপ্তির অভিশাপ দেন।
সর্বশেষ তিনি তার পঞ্চম পুত্র রামকে মাতৃহত্যার আদেশ দেন। বিষ্ণুর ষষ্ঠ অবতার মহামুনি ভৃগুর প্রপৌত্র পরশুরাম অর্থাৎ জামদগ্ন্য দ্বিধাগ্রস্ত কম্পিত হৃদয়ে শঙ্কিত চিত্তে কুঠার সহযোগে পিতৃ আজ্ঞা সম্পন্ন করেন। পিতৃ আজ্ঞা পালনের আশীর্বাদ স্বরূপ ঋষি যমদগ্নি পরশুরামকে বর চাইতে বলেন। প্রলয়তুল্য ঘটনার অনুশোচনায় দগ্ধ হৃদয় পরশুরাম আবেগ আপ্লুত কণ্ঠে বর চাইলেন। বর এক, তপ প্রভাবে আমাদের মা যেন আবার জীবিতা হয়ে আমাদের সাথে বসবাস করেন। বর দুই, হত্যার ঘটনা যেন মায়ের স্মরণ না থাকে। বর তিন, জ্যেষ্ঠ ভ্রাতাগণ যেন মনুষ্যবৎ পূর্ব অবস্থা ফিরে পান। বর চার, এই হত্যাকাণ্ডে তার যেন পাপ স্পর্শ না হয়। কিন্তু যেই মাত্র মাতার দেহ কুঠারে দ্বিখণ্ডিত হয়েছে, সেই মুহূর্তেই পরশুরাম মাতৃহত্যা ও নারী হত্যাজনিত দ্বিবিধ পাপে আক্রান্ত হলেন। পরশুরাম হতবাক, একই তার হাতের কুঠার যে হাতেই লেগে আছে। তিনি উদ্বিগ্ন হন।
চরণে আমার সহস্র কোটি প্রণাম রইল।
পিতৃদেবকে জিজ্ঞাসা করলেন, পিতা, আমি তো আপনার আজ্ঞাবহ মাত্র, তবে কেন কুঠার আমার হাতে লেগে আছে?
নমঃ।
পিতা বললেন, তুমি মাতৃহত্যা আর নারী হত্যা এই দুই পাপের আক্রান্ত হয়েছ।
ভক্তবৃন্দকে আমার পক্ষ থেকে এবং পক্ষ থেকে লাঙ্গলবন্দ এই পবিত্র তীর্থভূমি থেকে সকলকে শুভেচ্ছা রইল।
আর জেনে রেখো, পাপ ছোট বা বড় যাই হোক না কেন, কৃতকর্মীকে তা স্পর্শ করবেই।
এই তীর্থস্থান থেকে ভগবান শ্রীকৃষ্ণের যেখানে শ্রীবার্তা
ঋষি তার পুত্রকে আশ্বস্ত করে ধৈর্য ধারণের উপদেশ দিলেন আর উদ্বিগ্ন না হয়ে অবিলম্বে সর্বতীর্থ পরিভ্রমণের উপদেশ দিয়ে বললেন, যে তীর্থ গমনে বা স্নানে তোমার হাতের কুঠার স্খলিত হবে, জানবে যে ওই পুণ্যস্থানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তীর্থক্ষেত্র।
শ্রবণ করব। ওম শ্রীমৎ পরমাত্মনে নমঃ। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান উবাচ ইদম তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি মনুষ্য জ্ঞানম বিজ্ঞান সহিতম যৎ জ্ঞাত্বা।
আধুনিক বিজ্ঞানের উন্নতি তথা যান্ত্রিক যানবাহন আবিষ্কার ও প্রচলনের ফলে মানস সরোবরে যাতায়াতের পথ এখন অনেক সহজ। তিব্বতের দুর্গম পার্বত্য পথে চলার কথা কেউ চিন্তাও করতে পারত না। পিতৃ আজ্ঞা প্রাপ্ত হয়ে পরশুরাম পৃথিবী পর্যটনে বের হয়ে নানা তীর্থ পরিক্রমণ করতে লাগলেন। অবশেষে একদিন তিনি হিমালয় পর্বতের উত্তর পূর্ব কোণে মানস সরোবরের সন্নিকটে এক বৃহৎ কুণ্ড সমীপে উপনীত হলেন। পূর্বে সম্বর্তর্ক, পশ্চিমে জারুধি, উত্তরে কৈলাস ও দক্ষিণে গন্ধমাদন নামক চারটি পর্বতের কেন্দ্রস্থলে একটি সুন্দর কুণ্ড দর্শনে পরশুরামের চিত্ত এক স্বর্গীয় আনন্দে উদ্বেল হয়ে উঠল। মানস সরোবর নামে এই কুণ্ডটি সমুদ্র সমতল থেকে প্রায় 4575 মিটার উঁচু নীলগঙ্গার উত্তরে একটি মালভূমিতে অবস্থিত। পরমেশ্বরকে স্মরণ করে পরশুরাম ব্রহ্মকুণ্ডে অবগাহন করার সাথে সাথে তার হাতে লেগে থাকা কুঠারখানা স্খলিত হয়ে গেল। তিনি সর্ববিধ পাপ থেকে অব্যাহতি লাভ করলেন আর মুক্তি লাভ করলেন মাতৃহত্যার মহাপাপ থেকে। মনে মনে স্থির করলেন, এমন সুমহান পুণ্যজনক যে সলিল, তাকে সর্বসাধারণের নিত্য সহজলভ্য করার জন্য এর ধারা পৃথিবীতে প্রবাহিত তিনি করবেন।
ত্রেতা যুগে ভারতীয় সমাজ ব্যবস্থা অনুযায়ী নারী পুরুষ নির্বিশেষে সকলকে কোনো না কোনো আশ্রম নিবাসী হয়ে থাকতে হতো। এসব আশ্রমে মুনি ঋষিগণ লেখাপড়া থেকে আরম্ভ করে গৃহকর্ম, কৃষিকাজ, রাজনীতি, ধর্মনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, অর্থনীতি, গার্হস্থ্যনীতি প্রভৃতি বিষয়ে শিক্ষা দিতেন। আশ্রমের আওতাধীন সম্পত্তিতে উৎপাদিত ফসলের দ্বারা আশ্রমবাসীদের জীবিকা ও সমস্ত ব্যয়ভার স্বচ্ছন্দে নির্বাহ হতো। এজন্য রমণীগণকেও নানা প্রকার কুটির শিল্প ও পোশাক তৈরি, সেলাই, বুনন প্রভৃতি শিল্প ইত্যাদি এবং ছোট বড় সকল প্রাপ্তবয়স্ক পুরুষকে কৃষিকাজ করতে হতো। কোনো কোনো আশ্রম আবার বিশেষ রাজানুগ্রহে চলত। পরশুরাম হাল কর্ষণ করতেন পিতার আশ্রমে, তাই আশ্রম থেকে হাতে কুঠার এবং হাল নিয়ে পিতৃ আজ্ঞায় বহির্গত হন তিনি। কুঠার স্খলিত হলে তাই দিয়ে কঠিন পাথরের বক্ষ বিদীর্ণ করে ব্রহ্মকুণ্ডের জলধারাকে হিমালয়ের পাদদেশে সমভূমিতে আনতে সক্ষম হন। তারপর উক্ত কর্ষণের লাঙ্গল দিয়ে মাটি চষে নিয়ে ক্রমাগত চলতে চলতে ব্রহ্মকুণ্ডের জলধারাকে হিমালয়ের পাদদেশ থেকে বর্তমান লাঙ্গলবন্দে তিনি নিয়ে আসেন। ফলে নারায়ণগঞ্জের বন্দর থানার অন্তর্গত সোনারগাঁও ও মহেশ্বরাদি পরগনাকে দুভাগে বিভক্ত করে ব্রহ্মকুণ্ডের এই ধারা ধলেশ্বরী নদীতে পতিত হয়। সুদূর হিমালয় থেকে একাদিক্রমে হাল চালনায় ক্লান্ত হয়ে পরশুরাম বিশ্রাম করার জন্য সেখানে কর্ষণের লাঙ্গল বন্ধ রাখেন। সে স্থানের নাম হয় লাঙ্গলবন্দ, অর্থাৎ বর্তমানের এই লাঙ্গলবন্দ, যেখানে পরশুরাম তিনি এসে বিশ্রাম গ্রহণ করেছিলেন। পরশুরাম যে মহালগ্নে ব্রহ্মকুণ্ডে অবগাহন করেছিলেন তা ছিল চৈত্র মাসের শুক্ল অষ্টমী তিথি, বুধবার ও পুনর্বসু নক্ষত্র। ইহাকে বলা হয় বুধাষ্টমী, যা কয়েক বছর পর পর সংঘটিত হয়। সাধারণত চৈত্র মাসের অষ্টমী তিথি অর্থাৎ বাসন্তী পূজার অষ্টমীর দিনেই এ স্নান অনুষ্ঠিত হয়ে থাকে। ঈশ্বরের দুর্লঙ্ঘ বিধান তিনি পরিক্রমার ফলে বুধাষ্টমীর যোগ একটি নির্দিষ্ট দিবসে 12 বছর পর পর একবার আসে। গত 1385, 1397 ও 1409 সালে এই বুধাষ্টমী যোগ হয়েছিল। 1423 চৈত্র শুক্লাষ্টমী তিথিতে পুনরায় বুধাষ্টমী যোগ হয়। শাস্ত্র ও পুরাণ অনুযায়ী অশোকাষ্টমী তিথিতে ব্রহ্মপুত্রে সর্বতীর্থের সমাগম ও মিলন হয়। তখন এটি পৃথিবীর সর্বোত্তম ও শ্রেষ্ঠ তীর্থে পরিণত হয়। এজন্য ব্রহ্মপুত্রকে তীর্থের রাজাও বলা হয়। অষ্টমী স্নানের দিন লাঙ্গলবন্দ তীর্থস্থানে এক আনন্দঘন স্বর্গীয় দৃশ্যের অবতারণা হয়। স্নান উপলক্ষে ভারত, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশ ও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল বয়সের অগণিত পুণ্যার্থীর সমাগম হয়। এ উপলক্ষে এখানে উক্ত দিবস এবং পরদিবস দুদিনব্যাপী বিরাট মেলা বসে। স্নান তীর্থের নাম অনুসারে এ মেলার নাম করা হয়েছে বারুণী মেলা। এ মেলায় বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে পণ্য বিক্রেতাগণ হাজারো রকমের পসরা নিয়ে পসার বসেন। মেলায় যাওয়া যায় মাটির তৈরি হাঁড়ি পাতিল, খেলনা, পুতুল থেকে আরম্ভ করে কাঠ, কাপড়, সুতো, চাঁচ, কাঁচ, প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, তামা, কাঁসা, পিতল, লোহা, পাট, স্পঞ্জ, রাবার, ঝিনুক প্রভৃতি দ্বারা নানা রকম শিল্পকর্ম, খেলনা এবং প্রয়োজনীয় সামগ্রী তথা নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য দ্রব্য, আসবাবপত্র, তৈজসপত্র ইত্যাদি পাওয়া যায়। তীর্থ লাঙ্গলবন্দে একটু ঘুরে ঘুরে দেখার মতো কিছু দেবস্থলীও আছে। এর মধ্যে আছে 20টি স্নানঘাট, 11টি মন্দির, 5টি আশ্রম এবং 3টি আশ্রয়স্থল বা যাত্রী নিবাস। উক্ত 20টি স্নানঘাট একটি মাত্র ব্রহ্মপুত্রের পূর্ব পারে অবস্থিত, বাকি সমস্ত স্নানঘাট ও প্রতিষ্ঠানগুলোই পশ্চিম পারে অবস্থিত। উত্তর দিক থেকে দক্ষিণে ক্রমানুসারে স্নানঘাটগুলো হলো ললিত সাধুরঘাট ১ নং, ২ হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম স্থানঘাট, ৩ হচ্ছে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া স্নানঘাট, ৪ বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতি স্নানঘাট, ৫ শ্রী শ্রী অন্নপূর্ণা স্নানঘাট, ৬ লাঙ্গলবন্দ রাজঘাট, ৭ মাকড়ি সাধুর আশ্রম স্নানঘাট, ৮ গান্ধীঘাট বা শ্রী শ্রী মহাশ্মশান স্নানঘাট, ৯ শ্রী শ্রী ভদ্রেশ্বরী কালী ও শিব মন্দির ঘাট, ১০ শ্রী শ্রী জয়কালী মন্দির স্নানঘাট, ১১ শ্রী শ্রী রক্ষাকালী মন্দির স্নানঘাট, ১২ শ্রী শ্রী পাষাণকালী মন্দির স্নানঘাট, ১৩ শ্রী শ্রী স্বামী দিগ্বিজয় ব্রহ্মচারী আশ্রম স্নানঘাট, ১৪ চর শ্রীরামপুর শ্রী শ্রী জগৎবন্ধু ব্রহ্মচারী মন্দির স্নানঘাট, ১৫ শ্রী শ্রী প্রভুপাদ মন্দির স্নানঘাট, ১৬ শ্রী শ্রী দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির স্নানঘাট, ১৭ শ্রী শ্রী পরেশ মহাত্মা আশ্রম স্নানঘাট, ১৮ শ্রী শ্রী রক্ষাকালী মন্দির স্নানঘাট, ১৯ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম স্নানঘাট, ২০ শ্রী শ্রী পঞ্চপাণ্ডব স্নানঘাট। দর্শনীয় স্থাপত্যের মধ্যে মন্দিরগুলো প্রধান মন্দিরগুলোর নাম উত্তর থেকে দক্ষিণে ধারাবাহিক হলো অন্নপূর্ণা মন্দির, ২ হচ্ছে রক্ষাকালী মন্দির, তারপরে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, তারপরে অবস্থান করছে মহাত্মা গান্ধী মন্দির, তারপরে একটু সামনে দক্ষিণে এগোলে রয়েছে পাষাণকালী মন্দির, তারপরে রয়েছে জয়কালী মন্দির, তারপর দক্ষিণ দিকে এগোলে রয়েছে ভদ্রেশ্বরী শিব মন্দির, তারপরে অবস্থান করছে দক্ষিণ রক্ষাকালী মন্দির, তারপরে রয়েছে সাবধী রক্ষাকালী মন্দির, তারপর রয়েছে দক্ষিণেশ্বর কালী ও শিব মন্দির এবং সর্বশেষ মন্দিরটি হলো শিব পার্বতী মন্দির। উত্তর থেকে দক্ষিণ দিকে আশ্রমগুলোর নাম হলো ভগবান ললিত সাধুর আশ্রম, তারপর রয়েছে বেণীমাধব ব্রহ্মচারী বা বুড়ো সাধুর আশ্রম, শঙ্কর সাধুর আশ্রম, শান্তি আশ্রম, বৃন্দাবন সাধুর সমাধি মন্দির, ৬ দিগ্বিজয় সাধুর আশ্রম ও সমাধি মন্দির, এরপর রয়েছে পরেশ সাধুর আশ্রম। লাঙ্গলবন্দের প্রায় মাঝামাঝি জায়গায় শান্তির আশ্রমের পাশে বিরাটায়তন তিলক যাত্রী নিবাস রয়েছে।
যা 1346 সালে স্থাপিত হয়েছে। এরপরের আশ্রয়স্থল হচ্ছে কাল ভৈরবের বাড়ি এবং সর্বদক্ষিণে চৌধুরী কালীবাড়ি। স্নান উপলক্ষে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীগণ সাত ঘাটে সাতবার স্নান করেন। প্রচণ্ড ভিড় ও গরম উপেক্ষা করে মন্দির ও মঠগুলো ঘুরে ঘুরে দেখেন। মেলা থেকে বিভিন্ন দ্রব্যাদি ক্রয় করেন। কুচক্রী মহলের জবর দখলের ফলে মেলার মাঠটি এখন বিলুপ্ত প্রায়। পুণ্যার্থীরা একটু নিভৃতে দুমুঠো চাল ডাল হাঁড়িতে চাপিয়ে নিরামিষ অন্ন গ্রহণ করেন। দুঃখী হতদরিদ্রকে চাল ডাল পয়সা কড়ি ফলার বা কোনো খাদ্যদ্রব্য অথবা মানতকৃত খাদ্য সামগ্রী দান করেন। তীর্থে এসে পুণ্যার্থীদের এসব করণীয়। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা সময় সুযোগ পেলে এবছর যারা এই পুণ্য তীর্থে গমন করতে পারেননি, আগামী বছর আপনি সংকল্প করুন মহাতীর্থ লাঙ্গলবন্দে যেন আমি গমন করতে পারি। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে এই প্রার্থনাই করি।